তার মেয়ের সাথে এই আট মাসের সময় এই ঘটনা ঘটছে কিন্তু আমি এই ধর্ষণকারীকে আমি ফাঁসিছি কারণ আমি সুষ্ঠু বিচার না পাইলে আমার এখনো তিন সন্তান আমি আমরা কিভাবে বাঁচব যদি সঠিক বিচারে যদি আমি না পাইছি তাহলে আমাদের আর বাসে থাকার কোনো উপায় নেই কারণ আমাদের দুঃখে দুঃখে মরার সামনে একেবারে মরা মরে যায় ভালো কারণ আমাদের মেয়ের সাথে আজকে এই মেয়ের সাথে হয়েছে কালকে ছোটো মেয়ে আছে ছোটো মেয়ের সাথে হবে এভাবে ধর্ষণকারী বেড়ে যাবে যদি সুষ্ঠু বিচার না হয় তাহলে হবে আর একটা কথা আমার মেয়ে নিয়ে আমার হাজবেন্ড নাই মেয়েরে আমি আশা করছি আমার এই মেয়ে আমার সম্পদ ছিল প্রাণ এক দুইটা ছোট এখন ওই মেয়েরা লেখাপড়া করেই আমি চাকরি করাবো কি করাবো ওই মেয়ে আমার সংসার চালাবে এখন আমার মেয়ের জীবন ধ্বংস করে যেতেছে এখন আমার মেয়েকে কীভাবে আপনারা বাঁচতে দেবেন কি আমার দাবি

আমরা এই সময় আমার বাবা থাকতে বললে ক্লাস করতে পড়ে আজকে এই দেখেন এগারো বছর হয়ে গেছে আমার বাবার বাড়ি থেকে এতদিন কোনো ঘটনা ঘটলো না এই মঙ্গলবারে আঠারো তারিখে এই ঘটনা ঘটলো কেন কিসের জন্য ঘটলো দেশের জন্য দিল দেশের মানুষই যদি এভাবে তার পূর্তি দেন দেয় তাহলে আমি নিয়ে বসবো সহযোগিতা লাগবে আমি আমি কীভাবে সংসার চলবে আমার কীভাবে আমার বাঁচতে হবে এই সন্তান আমি কীভাবে মানুষ করবো সহযোগিতা তো আমার তো সবাই লাগবে কারণ নেই বলো সতেরো বছর আর আমার এই চিঠির ছেলে আমার বাবাদের সময় মারা গেছে আট মাস ছেলে এখন মাত্র ষোলো মাস এই ছেলে আমি কবে মানুষ করব কবে কি করবে মেয়ে নিয়ে আমার অনেক আশাবশ্যক ছিলেন এখন এই আমার কিভাবে বাঁচবুক বলে এই দর্শনকারীর কি হওয়া উচিত কঠিন বিচার একে আমি চাই আর কিছু আপনাকে কাছে আমার বলার নাই